আজ সাত সকালে বাজার ভর্তি মানুষের মধ্যে মোবাইল ফোন চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল চোর বাবাজি। সাত সকালে শান্তিপুর রেলবাজার এলাকায় বাজার ভর্তি মানুষের মধ্যে হাতে নাতে ধরা পড়ল মোবাইল চোর। জানা যায়, বাজারে এক ব্যক্তির পকেট থেকে মোবাইল ফোন নিয়ে পালাচ্ছিল দুই ব্যক্তি। তার মধ্যে একজনকে হাতে নাতে ধরে ফেলে এলাকার মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। শেষমেশ এলাকার মানুষ পুলিশের হাতে তুলে দেয় চোরকে। এই চুরির পেছনে আর কেউ আছে কিনা তা তদন্ত করে দেখছে শান্তিপুর থানার পুলিশ। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, এন ই বাংলা।
ওইটাই মেন, ওইটাই মেন, এটার থেকে।
চলো চলো চলো।
ওইটাই মেন, ওইটাই মেন, এটার থেকে।
চলো চলো চলো, বের কাটাও, বের কাটাও।
পাঁচ সাতটা চুরি হয়েছে।
হ্যাঁ, তো বলুন এবার ওখানটায় কি হয়েছিল আর কি ঘটনাটা?
ফোন চুরি করতে গিয়ে ধরা পড়ে।
আচ্ছা, কার ফোন? আপনার ফোন চুরি করেছে?
না না, অন্য কারোর ফোন। আরো হ্যাঁ,
আচ্ছা, মানে আপনারা ধরেছেন তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানটা ওর সঙ্গে কি আরো লোক ছিল না ও একাই ছিল?
আরো আরো একজন ছিল, সে পালিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আপনার নাম?
আমার নাম প্রদীপ্ত সাহা।
আচ্ছা ঠিক আছে, thank you.